আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতালির পাহাড়ি অঞ্চলে, ইতালির মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ের উপর এক অনন্য জীবনযাত্রা, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন এক অদ্ভুত ছন্দে মিশে আছে। এই ব্লগে দেখতে পাবেন পাহাড়ের রূপ, সেখানে বসবাসকারী ইতালিয়ানদের জীবনযাত্রা আর তাদের সংস্কৃতির এক ঝলক। আজকের ব্লগে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই মনোমুগ্ধকর পাহাড়ি অঞ্চলে। চলুন জানি এখানকার প্রকৃতি, মানুষ আর তাদের জীবনযাত্রার গল্প। ইতালি শুধু একটি দেশ নয়, এটি সৌন্দর্য আর ঐতিহ্যের এক অবিশ্বাস্য মিশ্রণ। তবে শহরের ব্যস্ততা ও আধুনিক জীবনের বাইরে ইতালির পাহাড়ি অঞ্চলে লুকিয়ে আছে এক অন্যরকম জীবন। আজকের ভিডিওতে সবুজে ঢাকা পাহাড়ের মাঝে, যেখানে প্রকৃতি তার নিজস্ব রূপে রাজত্ব করছে। সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি রবিন, ইতালির রোম থেকে। আপনারা দেখছেন Robin Ali official YouTube channel. চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back another brand new video. কি অবস্থা সবার? চলে আসলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আছি ইতালির রোমে, এলাকার বড় ভাই ব্রাদার, চলে আসলাম ঘুরতে। তো আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে কোটিপতি। হ্যাঁ, এটা কি?
3 লাখ।
এটা ইনকাম সম্পর্কে জানতে চাই।
ইনকাম মোটামুটি যারা ইটালিতে আছে তিনের উপরে পরে 3.5 লাখ, 2.5 লাখ পরে।
অনেকে 3-3.5 লাখ খাওয়া দাওয়ার পরে 2-2.5 লাখ পরে আর কি, নাকি?
সবাই যদি আওয়ার ইচ্ছুক চেষ্টা করতে হবে।
এই হচ্ছে বাস স্টপ, ঠিক আছে? এখান থেকে আমরা চলে যাবো আরেকটা নতুন প্লেসে, অসাধারণ একটি জায়গা। এখন আমরা আছি হচ্ছে পালুমবাড়া, আর আমরা যাব হচ্ছে তিবলি, ঠিক আছে? এখানে বাস আসবে এবং আমরা অপেক্ষা করতেছি বাসের জন্য। তো কেমন লাগলো?
খুব ভালো লাগছে। আমার জায়গাটা থেকে আরো বেশি ভালো লাগছে হলো আমি যে জায়গায় থাকি সেই জায়গায় কোনো আমার ভাই বেড়াদার নাই। আসলে পরিবেশটার চেয়ে আরো বেশি সুন্দর মুহূর্ত হচ্ছে ভাই বেড়াদারের মুখ। আমি বাইরের শহরে থাকি, ওইখানে আমার কোনো পরিচিত ভাই বেড়াদার নাই।
তো কোন এলাকায় থাকেন আপনি?
আমি থাকি হচ্ছে ফিরেন্স আরেচ্ছ।
ইনকাম কেমন আপনার?
কাম কাজ নাই, ভিক্ষা কইরা খাই। দেশ একটা
ইতালিতে আসতে কতদিন সময় লাগছে?
ইতালিতে আসতে তো আমার 12 বছর গেল গা। আমার দাড়ি চুলিটা কিচ্ছু ফান না আছেন না, আপনি চেক দিয়ে দেখেন কতগুলা পাকাইছি, শুধু এইগুলা এই ইতালির পাশে ঘুরা ঘুরা।
দেখি। তো কাগজপত্রের কি অবস্থা?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, খালি আপনারা আপা দায়া জান্ডার লইয়া যদি এরপর তারেন তৈলই হাই টিয়া মানে পকেটে।
আর টাকা ওই টাকা নাকি? আরে এনো এনো ওটা টাকা আর টাকা মনে করে, ওটা নিচে উপরে ওটা মনে করে ফুলা ফুলা থাকবে, ইউরো আর ইউরো।
হ্যাঁ
3 লাখ আপনার কাগজ 3 মাসের ভিতরে হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে 3 লাখ টাকা।
হ্যাঁ, আপনারা এই বিষয় নিয়ে কোনো টেনশন করেন না। আমরা যারা ভাই বেড়াদার আছি কোনো টেনশন নেই। আপনারা খালি জান্ডা নি কোনো রকম আইন না, খালি আপাদা ফালাইন, এরপরে আমরা গ্যাস ম্যাশ মাইরা বুয়া যাইতে মাইতে আবার জান ফেরত আনু মাইনা।
আমি তো শুনতাছি কাজ কাম কম ইতালিতে।
এই কেডা কইছে কাম কাজ কম? হ্যাঁ কাম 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 নাই,
না, কাজের অভাব নাই তো।
এই জবাব নাই। হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে একটা লুকও বয়া নাই, জানেন মিয়া।
এ লোকে আমরা ইটালিতে
কাজের জন্য সমস্যা নাই, কাজের সমস্যা নাই, আপনারা আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
তো যারা কাজ লাগবে আমি ওনার নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ, কি কি কাজ দেন আপনি?
যে কোনো কাজ, রেস্টুরেন্ট, রাজমিস্ত্রি, বাংলায় বলি আমি, ইটালিয়ান বলি না, গৃহস্থী কাজ, রাজমিস্ত্রি কাজ, রিক্সা, আপনার রিক্সা, সাইকেল, এগুলা ঠিক যারা করতে পারে তারা বেশি করে যোগাযোগ করবে। আপনারা আসবেন, সমস্যা নাই।
তো বেতন মানে বেতন কিরকম পড়তে পারে? তো এতক্ষণ কিন্তু আমরা মজা করলাম, ঠিক আছে। অবশ্যই আপনারা ইতালি জমা দেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করে জমা দিবেন, কারণ এই মুহূর্তে লিবিয়া দিয়ে যারা আসতেছে, ও আমাদের পরিচিত ভাই ব্রাদার, সত্যি কথা বলতে আসলে আমাদের পরিচিত ভাই ব্রাদার বা এলাকার অনেকে আছে যারা লিবিয়াতে আটকা আছে, ও 10 লক্ষ টাকা চাইতেছে, 15 লক্ষ টাকা চাইতেছে, ঠিক আছে। তো আমরা আমাদের এলাকার ভাই ব্রাদারের মুখ থেকে শুনবো। তো আমরা এলাকার যে আটকায় রাখছি, ঠিক আছে।
জি, আপনারা এই ভুলটা কখনো করবেন না। আসলে বাহির থেকে দেখতে যেরকম, ভিতরে অনেক ভয়ঙ্কর। ওই যে কইছে যে আইলে ফ্লাইট, আইলে ফ্লাইট কোনটা জানেননি? নিয়ে আসে এরা উল্টা টাঙ্গায়া, এটা থেরাপি ডিম মিম যা আছে সব দিতাছে, আর বাইক ফোনটা কইতাছে টেয়া দে টেয়া দে। তো এখানের একটা সিন্ডিকেট আছে, মাফিয়া চক্র। আপনারা সবকিছু বিবেচনা করে আসবেন। আর আমরা তখন যা কইছি এটা হইলো আমরা একটা মনের বাসনা, এটা একটা মনের ফাপ সাপ। আপনারা আইলে ইটালি আইলেও বুঝ যায়েন, আমরা কিন্তু মনে করেন আগুন খায়া হেইডা ছাড়তাছি।
তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ইতালিতে আসলে অবশ্যই স্পন্সর এগ্রিকালচারে আসার চেষ্টা করবেন, কারণ বর্তমানে কাগজ হওয়া অনেক টাফ। যারা আসবেন খুবই মানে কাগজ হয় না। অনুভূতি কিরকম?
আজকের অনুভূতিটা ভালো লাগতেছে, ঘোরাঘুরি করতেছি।
তো স্বাস্থ্যটা কি হইব নাকি?
সেলিম ভাই, তুমি আগের লাইভে বলছিলা সরকার পতন হলে নাকি তোমার শরীরের উন্নতি হইব, এখন বর্তমানে
শরীরের উন্নতি আস্তে আস্তে হইব।
কিরকম লাগলো?
এক কথায় অসাধারণ। কারণ
আসলে অনুভূতিটা একবারে অসাধারণ। উড়াদুরা চিল করবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি রাজ্যের দূর হইতে আইছি, কোথায় মুখ কাকুলা দেয়া লাগে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এলাকার
কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন?
ও কমে বা এই ও ও
আরে।
এদিকে এদিকে। ও ও ও বেনি কোয়া, এই হব্বটা, এই যে চলে আসছি আমরা।
এই পাহাড়ি এলাকার মানুষদের জীবনযাত্রা সত্যি অনুপ্রেরণাদায়ক। পাহাড়ের উপরে তাদের জীবনযাপন, পাহাড়ের প্রতিটি কোনায় যেন এক একটা গল্প লুকিয়ে আছে। এখানে সকালের কুয়াশার চাদরে ঢাকা পাহাড় আর বিকেলের সূর্যের আলোয় ঝলমল করা প্রকৃতি এক অদ্ভুত শান্তি এনে দেয়। মানুষগুলো ঠিক এমনই সরল। পাহাড়ের এত উপরে হেঁটে চলাচল করা সম্ভব নয়, তাই প্রত্যেকেরই গাড়ি রয়েছে। এখানে খাড়া উঁচু রাস্তা, হেঁটে চলাচল করা একদমই অসম্ভব। এখানে তারা নিজস্ব গাড়ি দিয়ে চলাফেরা করে।
আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম এবং আপনাদেরকে ড্রোন দিয়ে এই এলাকাটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন। এই হচ্ছে এলাকার ভিউ। আমরা আছি একদম রুম শহরের একদম উপরে। আমরা আর একটু উপরে ওঠার চেষ্টা করব এবং আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ভিউ, ঠিক আছে? অসাধারণ একটি জায়গা, মানে সামনাসামনি যদি না দেখেন আসলে বুঝতে পারবেন না। তো কেমন লাগলো আয়সা?
আসলে একটু উপরে তো প্রথম একটু খুব ইয়া লাগছিল, কিন্তু আসা দেখার পরে একবারে পরাণ জুড়ে গেল।
হ্যাঁ,
আপনারা সাথে পানি নিয়ে আসবেন, বুঝছেন? আমরা তো পানি নিয়ে আসি নাই।
অবশ্যই সে পাহাড়ে ওঠার আগে আপনারা পানি নিয়ে আসবেন, কারণ অনেক হাইটা উপরে ওঠা লাগে, ঠিক আছে? এই সামনে একটা ফুটবল খেলার মাঠ আছে, আর সামনের এই ভিউটা আনবিলিভেবল। আপনাদেরকে ড্রোনের মাধ্যমে, এই হচ্ছে ড্রোন, কিছুক্ষণের মধ্যে ড্রোন দিয়ে উপরের ভিউটা দেখানোর চেষ্টা করব। ভিউটি দেখতে থাকুন। তো এখানে কি ফটোগ্রাফি হইতেছে নাকি? এই যে আইফোন সেই দেশি 16 Pro Max, বড় বড় লুকস ম্যাক্স।
তোরে বেড়া আমরা তো দেখ রনি বেড়া।
ও কমেস্তাই। ইতালির প্রত্যেকটা বাড়িতে মনে করেন যে কুকুরের জ্বালায় মনে করেন আওয়াজ। ও ও ও ও বেনি কোয়া, বেনি কোয়া, বেনি কোয়া, ও কোয়া কোয়া, বেনি কোয়া, বেনি কোয়া, কোয়া, বেনি কোয়া, বেনি কোয়া, ও বেনি কোয়া, ও ও। আসলে অনেক সুন্দর বিড়ালটা, ঠিক আছে? আমরা এই মুহূর্তে একবারে পাহাড়ের টপে যাব, আর একবারে উপরে রোম শহরের একদম টপে, ঠিক আছে? একবারে পাহাড়ের একবারে রোম শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে। হ্যাঁ, ভিউটা এখান থেকে রোম শহরের সমস্ত কিছু দেখা যায় এবং ভিউটা আসলে অসাধারণ, আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে ভিউ, ঠিক আছে?
হচ্ছে দুপুর, রোদ প্লাস হচ্ছে বাতাসে যে একটা কম্বিনেশনটা আসলে অসাধারণ। এই হচ্ছে ভিউ। ড্রোন ফ্লাই করব। ওকে ওকে, আইফোন নাকি? আইফোনে সেটিং তো বুঝি না, একটা ব্যাক স্ম্যাশ দেই নাকি ভাই, একটা ব্যাক স্ম্যাশ। এই হচ্ছে এখন হচ্ছে আপনারা দেখতে পাবেন ড্রোনের ভিউগুলো অসাধারণ। কেমন লাগলো?
ভালো লাগলো, ভালো লাগলো, অনুভূতিটা তো ভালোই।
আজকা সেলিম ভাইয়ের একটা বিয়া শাদী করাম যাইবো, দেশটা ভুলে যাও গা।
এই সর্বনাশ।
ক্যান্সেল করতে হইব না, এটা গিয়া সাইরা আরো আমার ইজ্জত মারবে।
করবা নাকি? আছে লগে।
এগুলো হচ্ছে সবগুলা স্থানীয়, তারা হচ্ছে এখানে পাহাড়ি জীবনযাপন, ঠিক আছে। এখানে যদি গাড়ি ছাড়া এখানে জীবনযাপন করা খুবই মুশকিল, ঠিক আছে। সবার হচ্ছে যারা এখানে বাড়ি ঘর আছে সবার কিন্তু যাদের নিজস্ব গাড়ি আছে অনেক উপরে। আমরা এই বাড়িটা হচ্ছে এই পাহাড়ের সবচেয়ে উঁচুতে বাড়িটা। এগুলো হচ্ছে স্থানীয় ইতালিয়ান তাদের বাড়ি ঘর। এই কুত্তার জ্বালায় দেখি। এখানকার ইতালিয়ান যারা পাহাড়ের উপরে থাকে, প্রত্যেকজন ইতালিয়ান একটা মাস্ট একটা গাড়ি দরকার, কারণ এখন এত উপরে গাড়ি পায়ে হেঁটে ওঠা বা জীবনযাপন করা খুবই মুশকিল, ঠিক আছে। প্রত্যেকটা ইতালিয়ান হচ্ছে গাড়ি ছাড়া এখানে পায়ে হেঁটে জীবনযাপন করা খুবই মুশকিল। সবার কিন্তু পার্সোনাল গাড়ি আছে। এখানকার যে পরিবেশ আসলেই অনেক সুন্দর। এখানকার ভিউ, যারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে দেখেন একবারে পাহাড়ের উপরে টপে, ঠিক আছে, পাহাড়ের উপরে যে ভিউটা, সামনে সামনে হ্যালো, এদিকে তো কেমন লাগলো আজকে? আজকে
আজকে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জায়গাটা খুবই সুন্দর,
জায়গাটা খুব সুন্দর, বিউটিফুল, জায়গাটা খুব সুন্দর।
এখানে কিন্তু কড়া ফটোগ্রাফি হইতাছে। একটা মিনিট, এগুলা কি? এগুলা এগুলা বুঝলাম না। বড় লুকস, ঠিক আছে, এই বড় লুকস 16 Pro Max। এটা কি স্টাইল দেখি আবার একটু আমরা দেখতে চাই এভাবে, এটা কি স্টাইল? অলরাইট,
আজকের ভিডিওটি এখানেই শেষ।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ইউরোপের কি নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানান। ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিংক দেওয়া আছে। কোনো কিছু জানা থাকলে আমাকে ইনস্টাগ্রামে নক দিন, বেশি বেশি কমেন্ট করেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন ইউরোপের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরতে পারি। শীঘ্রই ইউরোপের বিভিন্ন দেশে আমি ট্রাভেল করব। আশা করি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।